আজকে আমরা আসছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার সুরখালী ইউনিয়নের বারোয়াড়িয়া গ্রামে। যদি আমরা এখান থেকে সামনের দিকে হাফ কিলোমিটার যাই তাহলে ডুমুরিয়া উপজেলা, আবার যদি আমরা বাম দিকে জাস্ট নদী পার হয় তাহলে পাইকগাছা উপজেলার ডেলিট ইউনিয়ন, আবার যদি আমরা একটু পিছনে যাই তাহলে খুলনার দাকোপ উপজেলা, জাস্ট চারটা উপজেলার জাংশন। আসলে এইখানে আমাদের একজন উপসহকারী কৃষি কর্মকর্তা প্রায় পাঁচশো হেক্টর জমিতে এই এই ব্লকে এই তরমুজের আবাদ করছেন, অফসিজন তরমুজ। দর্শক, আমাদের খুলনা জেলায় টোটাল এবছর নয়শো হেক্টর জমিতে অফসিজন তরমুজের আবাদ হয়েছে। তার ভিতর খুলনার বটিয়াঘাটা উপজেলায় পাঁচশো পঞ্চাশ হেক্টর এবং এই ব্লকে পাঁচশো হেক্টর এবং প্রায় তিরিশ কোটি টাকার এই যে অফসিজন তরমুজ। তো আসলে এখান থেকে চার পাঁচ বছর আগেও ঘেরের পরে অফসিজন তরমুজ কেন কোনো ফসলই ছিল না, শুধুমাত্র লবণ পানি এবং কৃষক ঘের করে এখানে নিচে মাছ চাষ করতেন। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি ডান পাশে কৃষক এই যে যে জায়গা, এখানে আমন ধান এবং এর পরবর্তী সময়ে এই যে পানি ধরে রেখে উনি বোরো আবাদ করতেন। তো সেখানে দেখেন যে আমরা দেখতে পাচ্ছি এই যে সারা বছর ধরে ঘেরের পরে বিভিন্ন ধরনের সবজি এবং এই অফসিজন তরমুজ এই সময়ে, এবং পাশাপাশি নিচে মাছ এবং এই যে ধান সারা বছর। আসলে যে অবহেলিত জায়গা যেখান থেকে কোনো কিছু সম্ভব ছিল না, একসময় এখানে জমি বিক্রি হতো না। তো দেখেন এই একটি জায়গা থেকে যে পরিমাণ ফসল এবং যে পরিমাণ অর্থ ইনকাম করা সম্ভব হচ্ছে, এটি আসলে প্লেন ল্যান্ডে যেখানে সারা বছর ধরে ফসল হয় সেখানেও সম্ভব ছিল না। অভাবনীয় সাফল্য। দর্শক, আমরা এটি দেখার জন্য আজকে এই মাঠে এসেছি। আমাদের সাথে আছেন আমাদের কৃষক নারায়ণ মণ্ডল। আসলে উনি অনেক জাতের তরমুজ এর আগে আবাদ করেছেন। তো ওনার কাছে এই যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন আস্থা জাত, এটি সবচেয়ে ভালো মনে হয়েছে। এবং এই যে জাতটি, এটি আসলে এই খোসা, যেটা বাইরের খোসা, এটি একটু পাতলা এবং এই যে ডোয়া কাটা যে তরমুজ, এই ডোয়া কাটার যে কালারটা গাঢ় সবুজ রঙের এবং ভিতরেটা অত্যন্ত লাল এবং এটি অত্যন্ত মিষ্টি একটি তরমুজ। তো দর্শক, আর কথা নয়, চলুন আমরা আমাদের কৃষক নারায়ণ মণ্ডল তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি এই তরমুজের আবাদ করছেন কত বছর ধরে?
এই দুই হাজার বিশ সাল থেকে এই তরমুজের আবাদ আরম্ভ করি।
ও আচ্ছা, প্রথমে কি এই আস্থা জাত দিয়ে শুরু করেছিলেন না অন্য জাত করছিলেন?
না, প্রথমে অন্য জাত দিয়ে শুরু করেছিলাম, তারপরে এই আস্থা আস্থাটার চাহিদা বাজারে চাহিদা বেশি বলে এই আস্থা লাগালাম।
আচ্ছা,
আস্থার চাহিদা খুবই বেশি।
এর চাহিদা বেশি হওয়ার কারণ কি?
এটা খোসা পাতলা, লাল বেশি, আর বাজারে মানে চাহিদা করে বিক্রি হয় বেশি, বাজারজাত ভালো হয় এটা।
জি,
অন্য হুম, সুস্বাদু।
খেতে কি এটা সুস্বাদু নাকি? ও আচ্ছা, এটা এখন মন কত করে?
এ মন বিক্রি হচ্ছে এখন ষোলোশো থেকে সতেরোশো টাকা মন বিক্রি হচ্ছে, বিয়াল্লিশ টাকায়।
ও, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ টাকা করে কেজি।
হ্যাঁ,
তো এক একটা সাইজ আসলে কেমন হয়, গড় ওজন?
এক গড় ওজন এবারে পাঁচ থেকে ছয় কেজি।
পাঁচ থেকে ছয় কেজি। তো তেত্রিশ শতাংশ এক বিঘা জমিতে আসলে কি পরিমাণ তরমুজ পাওয়া যায়?
তেত্রিশ শতকে এক বিঘে ধরো
মন যদি হিসাব করি তাহলে কয় মন পাওয়া যেতে পারে গড়ে?
এক দেড়শো মণ পাওয়া যায়,
দেড়শো মন। তো সেক্ষেত্রে তো অনেক টাকা।
অনেক টাকা।
তো তেত্রিশ শতাংশে এক বিঘা চাষ করতে কেমন খরচ হয়?
তেত্রিশ শত এক বিঘে চাষ করতে খরচ হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা,
বিশ থেকে পঁচিশ হাজার। আর এটা বিক্রি হয় কত টাকা?
এক থেকে দেড় লক্ষ টাকা বিক্রি হয়।
ও আচ্ছা, এটা জীবনকাল কতদিন এটার?
এ নব্বই দিন,
নব্বই দিন। এই নব্বই দিনে আসলে কয়বার উত্তোলন করা যায় এটা?
পাঁচ বছর পাঁচ বেড়া চার বেড়া এরম কাটা যায়।
চার থেকে পাঁচবার হারভেস্ট করা যায়।
যদি বৃষ্টির বৃষ্টিরই ভালো থাকে তাহলে পাঁচ বেড়া যায়, আর যদি বৃষ্টি একটু রোদ্দুর তার বেশি থাকে তাহলে চার বেড়া যায়।
তো প্রথমবার আসলে কতদিন পর এটা কাটেন?
প্রথমবার ফল হওয়ার আছে বিশ থেকে বিশ দিন, পনেরো থেকে বিশ দিন অন্তর কাটা যায়,
অর্থাৎ প্রথমে তো পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সে ফল ফুল আসে, ফল হওয়া শুরু করে ওর বিশ থেকে পঁচিশ দিন, অর্থাৎ পঞ্চাশ পঞ্চান্ন দিন পরে কাটা যায়।
ফুল আসে। হুম, পঁচিশ দিনের ভিতরে ফল আসার হ্যাঁ কাটা যায়।
তারপরে
তারপরে আবার ওই কাটার পরে আবার সার ওষুধ দেওয়ার পর আবার ফল আসে। ফল আসার পরে ওই ফল আর কিছু থেকে যায়, ফল তো সব কাটা হয় না, বেছে বেছে কাটা হয়।
জি
পরে ওই ফল আবার আর দশ পনেরো দিন পরে আবার কাটা যায়, আর ওই পরিমাণে কাটা যায়। এইভাবে এইভাবে চার পাঁচ বেড়া কাটা যায়।
চার পাঁচবারে কাটা যায়। তো আপনি টোটাল এবছর কতটুকু জমিতে তরমুজ লাগিয়েছেন?
এবছর আমি লাগাইছি চার পাঁচ একর,
পাঁচ একর, অর্থাৎ পনেরো বিঘা মতো।
পনেরো বিঘে মতন।
আচ্ছা, তো এই পাঁচ একর জমিতে কত টাকা খরচ হয়েছে?
পাঁচ একরে খরচ হয়েছে দেড় লক্ষ টাকার মতন।
লাভ হবে কত টাকা?
লাভ হবে ধরো দশ দশ বারো লাখ টাকা লাভ হবে।
দশ বারো লাখ টাকা। দর্শক আমরা শুনছিলাম আসলে ব্যবসা করেও কিন্তু দশ বারো লাখ টাকা তিন মাসের ভিতরে, আশি থেকে নব্বই দিনের ভিতরে কিন্তু সম্ভব না। লাগানোর সময় কোন সময়টা?
লাগানোর সময় হচ্ছে জ্যৈষ্ঠের পনেরোইতে বস, বৃষ্টি যদি এগোয় আসে তাহলে বৃষ্টির বৃষ্টি নিয়ে আসে চাষ আরম্ভ হয়।
যেহেতু লবণাক্ত এলাকা, পানি লবণ, সেচ দেওয়ার সুবিধা নেই এই জন্য, এবং
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টির পানিতেই আসে চাষ আরম্ভ।
বৃষ্টি শুরু হলে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি লাগান।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে যায়। হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি।
আর লাগানোর আগে এই যে জমির পাড় আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে পাড়, এই পাড়টা তো প্রস্তুত করতে হয়, এটা কিভাবে করেন?
এই হচ্ছে আগে আছে কোপাই কোপাইয়ে মানে খনন করি, খনন করে সার মানে চার পাঁচ রকমের সার দিয়ে,
চার পাঁচ রকম বলতে জৈব সার কি দেন?
জৈব সার দিই, টিএসপি দিই, ড্যাপ দিই, আছে পটাশ দিই, আছে খোল দিই, শ্বশুর খোল আর গোবর, এই দিয়ে হচ্ছে ক্ষেত তৈরি করি।
টিএসপি, এমওপি, হ্যাঁ জি জি জি। এটা কি সম্পূর্ণ খেতে দেন নাকি শুধুমাত্র মাদায় দেন?
হ্যাঁ, সম্পূর্ণ খেতে দিই, সম্পূর্ণ খেতে দিই। তারপরে হচ্ছে ছোটো ছোটো মাদা মাদা কেটে যায়, মাদা কেটে যাওয়ার পরে ওর মধ্যেও আবার ওই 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 সব স্বাদ দিয়ে দিই, দিয়ে রেখে দিই।
জি।
পাশ আছে রেখে দেওয়ার পরে সাত আট দিন হওয়ার পরে ওই জায়গায় বেশি পাতাই।
ও আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে তেত্রিশ শতাংশ এক বিঘা ঘেরের পাড়ে এই যে আপনি বললেন জৈব সার, ভার্মি কম্পোস্ট বা অন্য যে কোনো জৈব সার বা খোল বা ডিএপি বা এমওপি বা টিএসপি আপনি যেটা দিচ্ছেন, বা জিপসাম আপনি যেটা দিচ্ছেন প্রথমে সর্বশেষ চাষে যেটা দিচ্ছেন, এটা কি পরিমাণ দেন?
এ সীমিত, মানে এবার সে পঁচিশ গ্রাম, মানে সপ্তাহ পঁচিশ গ্রাম আন্দাজে।
যতগুলো মাদা হবে ওই হিসাব করে পঁচিশ গ্রাম হিসাব করে যেটা আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তেত্রিশ শতাংশ এক বিঘা ঘেরের পরে কতগুলো মাদা হয়?
তেত্রিশ শতকে এক বিঘে গেটে পরে মাদা হয়েছে, গেটের মানে ভেড়ি নিয়ে আয়তন হিসেবে হয়, বুঝেছেন?
জি জি, গড়ে কেমন হয়?
আমার এই গেটটা আছে বড় গেট, বড় গেটের আছে মাদা কম হয়, ছোট গেটের মানে ভেড়ি বেশি হলে মাদা বেশি হয়। তিরিশ শতাংশ মাদা আছে সাড়ে তিনশো থেকে চারশো
সাড়ে তিনশো চারশো। তো এই আপনি সার দিলেন, দিয়ে এই যে জমিটা প্রস্তুত করলেন, তারপর মাদা তৈরি করলেন, তাই তো?
মাদা আছে।
মাদায় কি কি সার দেন?
ওই একই টিএসপি, ড্যাপ আছে, খোল আছে, গোবর, এমওপি, জিপসাম,
এমওপি, জিপসাম, এই কতটুকু দেন সব মিলিয়ে যে একটা মাদায়?
দেড়শো থেকে দুশো গ্রাম।
দেড়শো দুশো গ্রাম দিয়ে তারপর লাগিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, না ওই দিয়ে মানে রেখে দিই, রেখে দেওয়ার পরে ওই আট দশ দিন পরে তারপর ওই জায়গায় আছে বিচি রোপণ করি।
বিচিটা সরাসরি লাগাই দেন?
হ্যাঁ, সরাসরি লাগাই, ভিজাই কয় করে নিই চব্বিশ ঘন্টা।
বীজ কি আগে ভিজায় রাখেন? কতক্ষণ? চব্বিশ ঘন্টা, একদিন
দুই মাসে আজকে রাত্রি ভিজাবো, কালকে সকালে উঠে হোমে দিয়ে রাখবো, রাখার পরে ওই যে তার পরদিন সকালে ওই বিচি রোপণ করা যায়।
তাপ দিয়ে রাখবেন। জি। ও, রোপণ করার পরে তারপরে পরিচর্যাগুলো কি?
পরিচর্যা তারপরে ওই অনেক সময় গেলে বৃষ্টি যদি বেশি হয় গেলে ঢাকি, ঢাকার পরে ওই গাছ উঠে যায়, উঠে যাওয়ার পরে ওই গোড়া একটু মাটি টাটি দেওয়া হয়।
একটু জৈব সার দেন না, ধানের চিটা বা জৈব সার,
জৈব ওই যখন পাতায় সেই সময় জৈব সার দিই, ওই যে সময় বিচিটা রোপণ করব ওই জায়গায় আগে জৈব সার দিই, তারপরে আছে এই ই দিই, ফরাডিন দিই, মানে পোকার যাতে গাছটা নষ্ট না করে দেয়, তারপরে বিচি,
কার্বোফুরান গ্রুপের যে দানাদার যেটা।
হ্যাঁ দানাটা ওইটা দেওয়ার পরে ওই বিচি দিলে আর পরে কিছু দেওয়া লাগে না।
জি। তো ওই সময় তো লাল পোকা আসে, আপনারা ওই যে পামকিন বিটিল যেটা আপনারা লাল পোকা বা বউ পোকা বলেন, তো এটার জন্য কি কোনো ব্যবস্থা নেন কিনা?
ওই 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 যে ইয়ে ই দিই না ফরাডিন দিই, ওই জন্যই আসে না, হ্যাঁ ওইতে হয়ে যায়।
ওতে ওতে হয়ে যায়, তাই তো? তারপরে তো আসলে ওই যে মাকড় আসে, তারপর হলো থ্রিপস আসে, যে পাতা কুচকায় দেয় বা খেয়ে নেয়, এগুলো আসে না, তাই না?
ওই ওই দেওয়ার পরে আর আসে না, ওটা আসে না,
ও আচ্ছা আচ্ছা। তো তারপরে তো আস্তে আস্তে বড় হয়, তাই না?
বড় হয়।
তারপরে সার দেন কখন?
বড় হওয়ার পরে ওই গাছটা যখন এক বিঘে মুঠো মাত হবে সেই সময় চাপান দিই, চাপানে দিই ইউ আছে দশ বারো রকমের দিতে হয়, অল্প দিই, ইউরিয়া দিই আছে ওই সময় কি কি বলতে
ও চাপানে কি কি সার দেন? হ্যাঁ, কি কি বলেন? T S P, M O P,
M O P, T S P, তারপর crop crop plus, crop plus দিই, আছে ব্যঙ্গ দিই, মানে বিভিন্ন রকম।
gypsum, বিঙ্গো বিঙ্গো বোরন, বিঙ্গো বোরন, হ্যাঁ।
হুম
তারপর
বিভিন্ন রকম তো স্মরণে আসতেছে না।
একটু বলেন। আচ্ছা আপনি বলেন, ইউরিয়া দেন, টিএসপি দেন, এমওপি দেন, জিপসাম দেন, বিঙ্গু বোরন দেন,
হ্যাঁ, বোরন দিই, তারপর হচ্ছে
ক্রপ প্লাস যেটা থিওভিট দেন, এই সব মিলিয়ে একটা মাদায় কি পরিমাণ দেন?
থিওভিট দিই, বেশি না, ওই দশ থেকে পনেরো গ্রাম এটা একটা এক একটা ই পড়ে,
তো সব মিলিয়ে এরকম পঞ্চাশ ষাট গ্রাম মতো।
হ্যাঁ পঞ্চাশ ষাট গ্রাম। ও তো দিই হচ্ছে গাছের মুঠো মাপ দূর থেকে দিই,
আচ্ছা, গাছের গোড়া থেকে হচ্ছে দশ পনেরো ইঞ্চি দূরে দিয়ে দেন।
এই গাছের থেকে মুঠো মাপ দূরে ওই ওই যে একটা ই মানে আছড়া দিয়ে টেনে আছে ই করে নি, মানে আগলা করে নি, আগলা করে নেওয়ার পরে ওই ওর পরে দিই।
জি জি, এই তারপরে কি আর সার দেন?
হ্যাঁ, তারপরে আর সার দিই না। তারপরে যখন ফল আসে সেই সময় গোলা সার দিই,
জি, গোলা সার। গোলা সারটা কিসের গোলা?
ওই ওই এই এই যে জাতীয় সার, এই গোলা মিশ্র সার, বিভিন্ন সার মিশ্র করে পানিতে
মিশ্র সার, বিভিন্ন সারের মিশ্রণটা দিয়ে গুলে পানিটা হচ্ছে গাছের গোড়ায় দেন না গোড়া থেকে একটু দূরে দেন?
ওই ওই মুঠো মাপ দূর থেকে, হ্যাঁ দশ পনেরো গাছের গোড়ায় দিলে গাছটা মারা যায় তিনবার।
দশ পনেরো ইঞ্চি দূরে দিয়ে দেন। এ হ্যাঁ, তিনবার দেন তাই তো? এ তারপরে এই যে যেটা এই যে নেট দিয়ে যে মাচা তৈরি করছেন, এই মাচাটা দেন কতদিন বয়সে?
এই মাচাটা তো দেয় গাছ, গাছ দেওয়ার পরেতেই মাচা আরম্ভ করি, মানে না দিয়ে পড়া
ও চারা লাগানোর পর বা বীজ লাগানোর পর পরই এটা দিয়ে দেন তাই তো?
ওই দিয়ে আরম্ভ করে দিই, না ওই মধ্যে দিয়ে হাঁটতে গেলে গাছের নষ্ট ক্ষতি হয়।
ও আর এই ফুল আসে কতদিন বয়সে?
ফুল আসে দশ পনেরো বিশ দিন পরেই ফুল এসে যায়,
ও বিশ পঁচিশ দিনের মধ্যে ফুল আসে।
পরে ফুল আসে।
তারপরে এই যে ফল হয়, এই যে ফলের সাইজ আসলে কতটুকু হলে এই যে আপনি নেট বেঁধে দেন?
এই দুই কেজি দেড় দুই কেজি হওয়ার পরে নেট বেঁধে।
দেড় দুই কেজি। তো একটা বিষয়, আমরা তো অন্য জায়গায় নেট দেখছি আসলে যে নেট কিনতে পাওয়া যায় বাজারে, আসলে যে নেট দিয়ে লোক বাজার করে ওই নেট বাদে, তো আপনি দেখছি এখানে নেট কিনে নিয়ে এসে একটা নতুন একটা পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি যে আপনি বেঁধে দিয়েছেন নিজে নিজে তৈরি করে।
এই এইটে হচ্ছে দীর্ঘদিন এইটে এই নেটটা দিয়ে পরে খুলে রাখি, খুলে রেখে পরে চার পাঁচ বছর এটা ব্যবহার করা যায়, পাঁচ সাত বছরও ব্যবহার করা যায় যদি আমি যত্ন করে রাখি।
তো ওইটা আসলে দেওয়ার কারণ কি?
আর ওই নেটটা অনেক সময় তরমুজটা বড় হয়ে গেলে ওই নেটটা ফেটে যায়, অনেক সময় ছিঁড়ে পড়ে, এই জন্যই এই নেটটা আমরা ব্যবহার করি,
ফেটে যায়, ফেটে নষ্ট হয়ে যায়। জি জি, এতে ছিঁড়ে পড়ার কোনো সম্ভাবনা নাই।
এতে ছিঁড়ে পড়বে না,
এখান থেকে খুলে নিয়ে এই যে খুলে নিয়ে পরবর্তী বছর ব্যবহার করা যায়।
যখন খুলে নিয়ে আছে পরবর্তী বছর ব্যবহার করা যায়,
তো সেক্ষেত্রে তো নেট খরচও কম লাগছে।
কম হয়। প্রথমে একটু দেখা যায় বেশি, ওই নেটটা এক বছরের জন্য দুই টাকা আড়াই টাকা পড়ে, আর এ চার টাকা টাকা পড়ে,
আচ্ছা, তো তিন চার বছর ব্যবহার করা যায়।
ও আট দশ বছরও যায়
আচ্ছা, তারপরে আপনার এই যে তরমুজ হলো, তো এখানে কিছু রোগ হয় আমরা জানি, এই যে কাণ্ড ফেটে যায়, ফেটে যায় কষ মতো বের হয়, গাছ শুকিয়ে যায়, এ রোগ কি হয়েছিল এখানে?
না হয়েছে আমাদের
আর আরো কিছু রোগ হয়, মোজাইক রোগ, যেটা দেখবেন যে গাছ হলুদ হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, দেখছেন এটা মোজাইক ভাইরাস।
হয়। সে গাছ অনেক সময় অনেক গাছ ভাইরাস লাগে, ভাইরাস লাগে সে গাছটা ওগুলো ফেলাই দিয়ে।
আর এখানে পোকা লাগে তো কিছু পোকা, এই পোকার জন্য কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, পোকা পোকার জন্যে আমরা প্রতি
ওই যে প্রথম যেটা বললাম বউ পোকা, তারপরে এসে যে থ্রিপস লাগে, থ্রিপস লাগলে দেখবেন যে ডগার এক জায়গায় একটু থ্রিপস যখন রস শুষে খায়, ওইখান থেকে হচ্ছে আর হলো ডগাটা বাড়ে না, চারিদিক দিয়ে একটু মোটা মতো হয়ে যায়, দেখবেন যে গাছটা আসলে কেমন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওই
তো এটার জন্য এটা কি লাগছিল?
না, এটা লাগেনি।
ও বর্ষাকালে আসলে লাগে না, মাকড়ে তো আসলে লাগে না।
না, বর্ষাকালে এটা খুব না, বর্ষাকালে এই রোগটা খুব কম হয়, ভবিষ্যৎ দুই এক গাছে হয়। তাই এটা ঘন ঘন স্প্রে করি, ওই ভিটামিন স্প্রে করি,
ও ভিটামিন, কি ভিটামিন স্প্রে করেন?
আচ্ছা ভিটামিন স্প্রে করি, আসছে প্রোটোজিন করি, তাই ইনস্টার টপ করি,
প্রোটোজিম, অ্যামিস্টার টপ, ওটা হলো ছত্রাকনাশক। জি, এই
ছত্রনাশক ওটা করি, প্রোটোজিন করি।
এই তো মোটামুটি।
হ্যাঁ।
বিশেষ করে এই তরমুজ আছে লবণ সহনশীল, লবণ সহ্য করতে পারে। আর এই সময় আছে কিন্তু আছে খরচও কম, সার লাগে কম, আর যা আর দামও আছে বেশি। যেমন এক বিঘা জমিতে কৃষকেরা যাচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করে তার আশি থেকে এক লক্ষ টাকা বিক্রি করতেছে, যার জন্য আছে আবার পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, যেখানে যে সমস্ত বেকার শিক্ষিত যুবকের যারা ছিল, যারা রাস্তা চার দোকান সিঁড়ির দোকান আড্ডা দিত, তারা কিন্তু আজ এই লাভবান থেকে এই তরমুজ ঝুঁকে পড়েছে। এটা আছে কৃষি বিভাগের একটা আমি মনে করি বিশাল সাফল্য। কারণ এই লবণাক্ত এলাকা মনে হচ্ছে সমস্ত মাঠকে মাঠ আছে তরমুজ ঝুলতেছে, এটা মানে অতুলনীয় ব্যাপার আর। এবং আশা করি আমাদের এখানে নতুন একটা প্রজেক্ট বা যেমন পার্টনার প্রকল্প নেওয়া হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে আছে আমার মনে হয় সামনে বার আরও এগোতে পারবো এবং আমরা তরমুজ চাষে এই কৃষকের এলাকা আরও ঝুঁকে পারবে। এটা কৃষি অফিসের একটা সাফল্য এবং কৃষকেরও একটা শ্রমের জন্য এটা সম্ভব হয়েছে, তা না কিন্তু সম্ভব না। আর সবসময় আমরা আছি এইখানে দেখি কেন আছে, এখন ভালো লাগে। কারণ আগে যখন আসতাম দেখতাম সমস্ত মাঠগুলো ফাঁকা থাকতো, এক আমন ফসল হইতো, আর তাতে করে যে ফসল ধান হইতো তাতে বছরে একজন কৃষক আছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এক বিঘা জমি থেকে আশি থেকে এক লক্ষ টাকা ইনকাম করতেছে। কেন চেষ্টা ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। আল্লাহ রসুল বলছেন যে কলা কলা রসুল সাল্লাহ সাল্লাম মান জাদ্দা ফা জাদা, মানুষ যা চেষ্টা করে তা পায়।
এই অঞ্চলে যেহেতু লবণাক্ততার পরিমাণ অনেক বেশি ছিল, কোনো ফসলের সম্ভাবনা ছিল না, আমরা এখানে তরমুজ চাষের সম্প্রসারণ শুরু করি এবং সেটা কালক্রমে আজকে অনেক বড় পর্যায়ে এসে গেছে, অনেক বিস্তার লাভ করেছে। এবং যেহেতু এই অঞ্চল মূল যখন তরমুজের মৌসুম থাকে তখন তরমুজের দাম কিছুটা কম পাওয়া যায়, যে কারণে এটা অমৌসুমের তরমুজ, যেটি কৃষক খুব বেশি লাভবান হয় বলে এই অমৌসুমী তরমুজটা অনেক বেশি বিস্তার লাভ করেছে এই অঞ্চলে। এবং কৃষকদের একটা সমস্যা হয় যে তারা অনেক সময় মার্কেটিংয়ে একটু সমস্যায় পড়ে যায়, যে ঠিক সময়ে ফড়িয়াদের কারণে অনেক সময় তারা বাজার মূল্য সঠিকভাবে পায় না। সেজন্য আমরা সরকারিভাবে অন্যান্য দপ্তরের সাথে সমন্বয় করে সবসময় চেষ্টা করি কিভাবে একটা নির্বিঘ্ন মার্কেটিং পলিসি যেন থাকে, যাতে কৃষকরা তাদের ন্যায্য দামটা ন্যায্য দামটা পেয়ে যায়। তো আমরা কৃষকের সঙ্গে কথা বলেছি, তারা ইতিমধ্যেই যে ফলগুলো বিক্রি করেছে তারা ন্যায্য দাম পেয়েছে এবং তারা খুশি। এবং আমরা আগামীতে চেষ্টা করব যে এই অঞ্চলে যাতে এই ফসলটা যে আরও বেশি সম্প্রসারণ করা যায়, এই অঞ্চলের অর্থনীতির পাশাপাশি এদেশের অর্থনৈতিক উন্নয়নে যাতে এর অবদান থাকে, সেজন্য আমরা আগামীতে কৃষি বিভাগের আওতায় এই চেষ্টা করে যাব আমরা সবসময়।